আপু, আপনার কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই? আপনি সারাদিন ঘুরান আর বেড়ান। এই কমেন্ট আমার ফেসবুকে এত বেশি আসে, আর এই কমেন্টটা আমাকে এত বেশি ডিস্টার্ব দেয় এবং এত বেশি পেইন দেয়, মানে এটা বলার বাহিরে। আপনি কি মনে করেন, আপনি কি মনে করে কমেন্ট করেন, ভাই বা বোন যেই করেন না কেন? আপনি কি মনে করেন যে আমি সারাদিন বসে থাকি আর হচ্ছে শুধু খাই দাই ঘুরাই, এটাই কি আমার লাইফ? অবশ্যই না। শুনেন, আজকের একটা কাহিনী আপনাদেরকে বলি, ঠিক আছে? আমি হচ্ছে মানে বাইরে বের হইছি, খাইতে গেছি, খাইতে যাইয়া খাইয়াটাইয়া আইসা বাসায় আইসা মনে হইছে, ও মাই গড, মানে পরের দিন তো আমার কাজ, তো কাজ থেকে আইসা যদি আমার কিছু ইচ্ছে হয় খাইতে, আমি কি খাবো? বাসায় তো কিছুই নাই, মানে কিছু তো অ্যাটলিস্ট রান্না করতে হবে। বিশ্বাস করেন, রেস্টুরেন্টে খাইতে গেছি, খাইয়াটাইয়া আইসা ঘুইরা টুইরা, তারপরে হচ্ছে আইসা বাসার আগে রুম পরিষ্কার করছি, বেডশিট চেঞ্জ করছি, তারপরে মনে হয়েছে যে আমার রান্নাও করতে হবে। আর একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাইতে গেছিলাম, মানে অনেক, মানে একটা কি বলবো, একটা নিউ একটা জিনিস মানে ফিল হইছে, কিংবা নিউ একটা অভিজ্ঞতা বলতে পারেন, নতুন অভিজ্ঞতা। সেটা হচ্ছে কলকাতাতে যেরকম মানে ওই যে একটা হ্যাঙ্গারের মতো যেটা দিয়ে হচ্ছে, আপনাদেরকে তো আমি ভিডিও শুরুতেই দেখাইছি, যেটা দিয়ে চা নিয়ে আসে, সেম জিনিস এভাবে চা নিয়ে আসছিল, এনে হচ্ছে আমাকে দিছে। আর হচ্ছে স্যুপ দিছে হচ্ছে ডেগের মাঝে, মানে হাঁড়ি বলেন কিংবা ডেগ বলেন, ওইটাতে হচ্ছে স্যুপ দিছে। বিশ্বাস করেন, এরকম ইউনিক জিনিস আমি আর কখনো কোথাও দেখি নাই। কি বলবো, এটা হচ্ছে প্রথমবার আমি দেখলাম এখানে। আর বললামই তো, পরের দিন হচ্ছে রান্না, মানে বাসায় এসে কি খাবো, পরের দিন যদি কাজ, মানে কাজ থেকে আইসা যদি খিদা লাগে, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে, মানে হঠাৎ করে অনেক দিন থেকে ইচ্ছা করতেছিল যে আমি একটু সানা বা ছোলা যেটাই বলেন, ওইটার বুনা, সাথে হচ্ছে একটু গরম খিচুড়ি দিয়ে খাবো। যেই কাজ সেই ভাবনা, আমি ঘুইরা টুইরা আইসা বাসা টাসা আগে ঠিক করছি, রুমটা আগে গুছাইছি, তারপরে হচ্ছে আমার যে কিনা ছিল ছোলাটা, ওইটা হচ্ছে ওপেন করছি ক্যান। তারপরে এই যে কিনা যে ছোলাটা, এটা হচ্ছে অলরেডি সিদ্ধ করাই থাকে, মানে রেডি করা থাকে, জাস্ট হচ্ছে আপনি নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে রান্না করতে পারবেন, কোনো ধরনের সিদ্ধ করতে হবে না। কিন্তু আমার কাছে কি মনে হয় জানেন, মানে এই যে মানে যে ছোলাটা আমরা সারা রাত ভিজিয়ে রাখি, তারপরে হচ্ছে সিদ্ধ দেই, ওইটার যে একটা টেস্ট, এইটা হচ্ছে এই ক্যানের ছোলাগুলাতে এরকম টেস্ট না। এটা হচ্ছে টোটালি একটা ডিফারেন্ট টেস্ট, মানে এত মজা না। আমার কাছে মনে হয় নর্মাল যে ছোলাগুলা সারা রাত ভিজিয়ে রাখা হয়, তারপরে হচ্ছে আমরা এটাকে সিদ্ধ দেই, ওইটা অনেক মজা। বাট নর্মালি আমার কাছে ক্যানের ছোলাগুলা ভালো লাগে না, আমি কখনোই আনি না, মানে খুব বেশি তাড়াহুড়ো না থাকলে হয়তো বা আমার আনা হয় না। তো ওই দিন খুব বেশি তাড়াহুড়া ছিল, সেজন্য হচ্ছে আমি নিয়ে আসছি। আইনা হচ্ছে সানা বুনা করছি, খিচুড়ি বানাইছি। সবগুলা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ আমি অনেক বেশি রাশে থাকি। আমি সবসময় চাই রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে সুন্দর করে step by step upload করি, কিন্তু বিশ্বাস করেন এতটাই সময়ের অভাব যে কারণে হচ্ছে আমি মানে এটা শেয়ারই করতে পারি না। তাইলে বুঝেন আমি কি পরিমাণ ব্যস্ত থাকি। কিন্তু কিছু মানুষ যখন আইসা আমার ফেসবুকে কমেন্ট করে যে আপু সারাদিন ঘুরান বেড়ান খান, তখন কেমন লাগে বলেন? আমি হচ্ছে কোথাও যাওয়ার জন্য আগে থেকে প্ল্যান করতে হয়, কিংবা কিছু করার জন্য আগে থেকে প্ল্যান করতে হয়। আমি এতটা ব্যস্ত থাকি, এর মধ্যে এই কমেন্টগুলা শুনলেই তো আমার একদম শরীর জ্বলে যায়। আমি বুঝি না মানে কি যে আপনারা কি বুঝেন না যে আমি মানে সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করি না, এর বাহিরেও তো আমার অনেক ধরনের কাজ থাকে, আমি ওইগুলাও করি। যাই হোক, এগুলা তো আর আপনাদের সাথে বলে কোনো লাভ নাই, যারা বুঝে না বুঝেই না। নেন, আপনারা তো অনেক বেশি পছন্দ করেন আমার বাসার থালা বাসন মাজার ভিডিও, রান্না করার ভিডিও, ঘর গুছানোর ভিডিও, এই জন্য এগুলাই আপনাদের সাথে এখন থেকে শেয়ার করব। তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি বাসায়ও কাজ করি। আর আমি আসলে বেশিরভাগ সময় বাইরে থাকি, যেহেতু আমার বাইরে কাজ থাকে, সেই জন্য হচ্ছে সবসময় বাসায় এত সময় দেওয়ার মতো সময়ও আমার নাই। তো বিছানার চাদর চেঞ্জ করতে হবে, এগুলা ধুইতে হবে, তারপরে হচ্ছে এগুলাকে আবার শুকাইতে হবে, তারপরে আবার বাইচ টাইচ করে আবার জায়গা মতো রাখতে হবে। কত যে হেডেক, বিশ্বাস করেন, একা একা আমি এতগুলা কাজ কিভাবে যে করি আমি নিজেই কল্পনা করে পাই না। আর আরেকটা জিনিস বলতেই ভুলে গেছিলাম, ওইখানে কিন্তু যাওয়ার পরে, মানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাওয়ার পরে একটা হচ্ছে চিংড়ির বিরিয়ানি খাইছি রিসেন্টলি। আমার বিরিয়ানি আমার নর্মালি খুব বেশি ভাল লাগে, তো তার মধ্যে হচ্ছে রিসেন্টলি আমার চিংড়ির যে বিরিয়ানি ওইটা আমার অনেক বেশি ভাল লাগে সব জায়গায়। সো সব জায়গায় আমি একটু একটু করে ট্রাই করি, কিন্তু আমার লাস্ট যে চিংড়ির বিরিয়ানি খাইছি ওইটা আমার একটুও ভালো লাগে নাই, মনে হয়েছে যেন কেমন কেমন। আসলে আমরা এক এক জায়গার মানুষ এক এক ধরনের মশলা দিয়ে চিংড়ি মানে বিরিয়ানিগুলা বানাই কিংবা রান্নাগুলা করি, সেই জন্য হচ্ছে এক এরিয়ার মানুষের অন্য এরিয়ার খাবারগুলো তেমন একটা পছন্দ হয় না। সো আমার কেন জানি ওই দিনকার খাবারটা একটুও ভালো লাগে নাই, কজ হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট মশলা ছিল, আর যে মশলাগুলোর সাথে আমি একদমই পরিচিত ছিলাম না, এই জন্য হচ্ছে আমার ভালো লাগে নাই। হয়তো বা ওদের এরিয়াতে কিংবা ওদের কাছে এই খাবারগুলা অনেক বেশি ফেভারিট কিংবা অনেক বেশি মজাদার, বাট আমার কাছে ভালো লাগে নাই। যাই হোক, অনেক, মানে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আবার অনেক কিছুই শেয়ার করি না। তো অবশ্যই আমাকে শুধুমাত্র ফেসবুকে দেখেই জাজ করবেন না যে আমি সারাদিন ঘুরি বেড়াই আর খাই, বুঝছেন? কারণ ফেসবুকের বাইরেও আমার লাইফ আছে। তো ফেসবুকের বাইরেও আমি আরও অনেক কিছু করি যেগুলো হচ্ছে আপনারা কখনো দেখেনও না, জানেনও না। যেমন হচ্ছে আমি অনেক কাজ বাসায়ও করি, বাইরেও করি, যেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো ওই দিনকার বিরিয়ানি খাওয়ার পরে আমার তো তেমন একটা ভালো লাগে নাই বিরিয়ানিটা। সো আমি শুধুমাত্র হচ্ছে চিংড়িগুলাই খেয়েছি, আর বাকিগুলো রাইসগুলো আর খাই নাই। আর অনেক পরিমাণে রাইস ছিল, সেই জন্য হচ্ছে ওইটা আরও মানে আর খাওয়াই হয় নাই। কিন্তু ওই রেস্টুরেন্টের চা এত মজা ছিল, বিশ্বাস করেন, মানে এই রেস্টুরেন্টটা আমি আর কিছুর জন্য যাই বা না যাই, চা খাইতে অবশ্যই যাব। কারণ হচ্ছে সকালবেলা মানে নাস্তা করার পরে যদি এরকম একটা মজাদার এক কাপ চা পাওয়া যায়, মানে আর কিছুই লাগে না। এত মজার ছিল এই চাটা। আমি তো অবশ্যই খাইছি রেস্টুরেন্টে, তারপরে হচ্ছে যখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ, বাসায় আসবো, তখনও হচ্ছে আমি আবার একটা মানে বাসায় আস্তে আস্তে যে খাবো সেই জন্য হচ্ছে আরেকটা চা নিয়ে খাইতে খাইতে চলে আসছি। এতটাই আমার ভাল লাগছে, এটা জাস্ট মানে বলার বাহিরে, মানে এত মজার ছিল এই চাটা। আমি আসলে খুবই বেশি চা পছন্দ করি, চা লাভার। দিনে তো আমার একবার হইলেও চা খাইতেই হবে, নালে হচ্ছে আমার দিন শুরুই হবে না। যতই নাস্তা করি, ব্রেকফাস্ট করি না কেন, মানে যত যাই খাই না কেন, কিন্তু চা বা কফি খাইতেই হবে। বাসায় থাকলে নর্মালি আমি সবসময় চা খাই, আর যদি আমি আমার কাজে থাকি তাহলে তো অবশ্যই হচ্ছে আমি কফি খাই, কারণ ওইখানে চা খাওয়ার কোনো ব্যবস্থা নাই। আর আমি যেভাবে চাটা একদম পাতি জাল দিয়ে, চা পাতিটা জাল দিয়ে, তারপরে হচ্ছে দুধ এবং হচ্ছে চা পাতির যে লিকার সেটা ঘন করে বানিয়ে খাই, ওইভাবে খাওয়ার একদমই মানে চান্স নাই। যদি আপনি চানও চা খেতে, তাহলে হচ্ছে সেটা শুধুমাত্র টি ব্যাগের সাহায্যে দুধ মিশাইয়া খাইতে হবে, ওইটা আমার একটুও মজা লাগে না। আমি সবসময় ঘন লিকার আর দুধের মিশ্রণে যে একটা চা হয়, সেটা আমি সবসময় পছন্দ করি। যদিও বা দুধ চা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, কিন্তু আমি কেন জানি দুধ চাটা ছাড়তেই পারি না। এরকম কিন্তু আমি আগে ছিলাম না, এটা হচ্ছে আমার কয়েক বছর যাবদ এই দুধ চা খাওয়ার একটা বদঅভ্যাস হয়েছে। তবে আমি দুধ চা খাই বলে আপনারাও খাবেন তা কিন্তু না। অবশ্যই দুধ চা না খাওয়া ভালো, লাল চা খাওয়াটাই অনেক বেশি উত্তম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এইখান পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। Bye bye, tata.